নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করছি যে গ্রহের ট্রানজিট নিয়ে, সেটি হচ্ছে বুধ গ্রহ। দেখুন, কালপুরুষের রাশিচক্রে প্রত্যেকটি গ্রহ গুরুত্বপূর্ণ। বুধ, মঙ্গল, রবি, চন্দ্র, প্রত্যেকটি গ্রহকেই আমরা গুরুত্ব দিই। এখন বুধ গ্রহ মিথুন রাশিতে আছেন। ঠিক 22শে জুন নাগাদ বুধ কর্কটে প্রবেশ করবে এবং কর্কট অর্থাৎ আপনার রাশিতে। সেখানে বুধের প্রবেশ, বুধের অবস্থান প্রায় দিন ষাটেক, 70 দিন, 60-70 দিনের অবস্থান করবে। জুলাই এবং আগস্ট অবস্থান করবে এবং জুনের দিন দশেক অবস্থান করবে। তার ইম্প্যাক্ট আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তার ইম্প্যাক্ট আপনাদের জন্য মোর অর লেস ভালো, একটা ভালো ইম্প্যাক্ট আপনাদের জীবনচক্রে ডেফিনেটলি আমি দায়িত্ব নিয়ে বলছি বুধ রাখতে চলেছে। এবং রাশিতে বুধ যখনই প্রবেশ করবে বেশ কিছু বিষয়ে কিন্তু পরিবর্তন আসনীয়। একটা কথা মাথায় রাখতে হবে, রাশি বা লগ্ন এই ভাবটি জীবনচক্রের সব থেকে গুরুত্বপূর্ণ ভাব। কারণ যে ভাবটি থেকে আমরা আপনাকে লক্ষ্য করার চেষ্টা করি, এবং আমি কার্যত মনে করি যে বুধের এই অবস্থান কর্কটের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ কয়েকটি পার্টিকুলার বিষয়কে কেন্দ্র করে। দেখুন, 70 দিনের অবস্থানের মধ্যে বুধ রেট্রো হবেন 18ই জুলাই থেকে 11ই আগস্ট। এই সময়ে যদিও কিছু ঘটনার পরিবর্তন ঘটবে, বাট প্রাথমিক পর্যায়ে যে সময়টা আমি বললাম সেটি আপনাদের জন্য প্রকৃত অর্থেই শুভ। দেখুন, বুধ রিপ্রেজেন্ট করে লজিককে, লেখনী শক্তি, বোধ শক্তি, বিভিন্ন রকম যে শারীরিক শক্তি বাদ দিয়ে যে উদ্ভাবনী শক্তিগুলো আমাদের মধ্যে থাকে সেটা বুধ অনেকটাই কিন্তু নিয়ন্ত্রণ করে। আর বুধের রাশিতে অবস্থান এবং এমন একটি রাশি যেটি হচ্ছে কর্কট, যেখানে ইমোশন প্রচুর। কর্কটের মধ্যে কি আছে? ইমোশন, আবেগ, পরিবার কেন্দ্রিকতা, পরিবারকে ধরে রাখার যে টেন্ডেন্সিটা, এটা কর্কটের মধ্যে সর্বাধিক বেশি। কর্কট পরিবার বাদ দিয়ে ভাবতেই পারে না।
তো এই কর্কটে বুধের প্রবেশের ফলে আমরা ফার্স্ট দেখব কর্কটের কিছু স্কিল ডেভেলপমেন্ট হবে। বহু কর্কট রাশি জাতক জাতিকারা দীর্ঘদিন ধরেই পরিকল্পনা করেছেন যে কিছু স্কিল ওরিয়েন্টেড বিষয়ে ডেভেলপমেন্ট তৈরি করবেন, এবং এত পরিকল্পনা করার পরও এখনো পর্যন্ত অনেকেই সেইভাবে কিন্তু স্কিল ডেভেলপমেন্ট করতে পারেননি। দেখুন, আমি খুব স্পেসিফিকভাবেই আপনাকে বলবো, যারা স্কিল ডেভেলপমেন্টের কথা ভেবেছেন, যারা ভাবছেন একটু স্কিলকে বাড়াতে হবে, আরও কিছু বিষয় শিখতে হবে, তাদের সেই শিক্ষাটা সম্পূর্ণ হবে। একটা স্কিল ডেভেলপমেন্টের সম্ভাবনা হিউজ, ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে। যে সমস্ত জাতক জাতিকারা স্কিল ওরিয়েন্টেড বিষয় নিয়ে কাজ করতে চাইছেন তাদের ডেভেলপড হবে। দ্বিতীয়ত, যারা হাতের কাজের দক্ষতামূলক কোনো বিষয়ের সাথে যুক্ত, হাতের কাজের কোনো বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের ডেভেলপমেন্টের জায়গা আসবে। অর্থাৎ হাতের কাজ রিলেটেড ম্যাটারে আপনার গ্রোথ, আপনার প্রসপ্যারিটি, আপনার ডেভেলপমেন্ট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে যারা হাতের কাজের কোনো ম্যাটারে যুক্ত, স্কিল ওরিয়েন্টেড কাজে যুক্ত রয়েছেন, তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটাই বেশি মাত্রায় হতে পারে, এ বিষয় নিয়ে আমার কোনো সন্দেহ নেই। ধীরে ধীরে চেষ্টা করতে হবে যাতে কাজের ডেভেলপমেন্ট করা যায়, ধীরে ধীরে চেষ্টা করতে হবে যাতে হাতের কাজের ডেভেলপমেন্ট রিলেটেড বিষয়ে দক্ষতা অর্জন করা যায়। অনেকে বিউটিশিয়ান আছেন, অনেকে লেখক আছেন, লেখিকা আছেন কর্কটে, তাদের এই সময়টা খুব ভালো যাবে। যারা যে কোনো এডুকেশন রিলেটেড ম্যাটারে যুক্ত, খুব ভালো সময়। যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, খুব ভালো সময়। অর্থাৎ যেখানেই কথাটা আসবে এডুকেশন, যেখানেই কথাটা আসবে শিক্ষা, যেখানেই কথাটা আসবে লেখালেখি, যেখানেই কথাটা আসবে উদ্ভাবন, সেখানেই কিন্তু এই সংযোগে প্রচুর ভালো প্রভাব কিন্তু লক্ষ্য করা যাবে। এবং আরও একটা কথা বলি, অনেকে আছেন না সাইকোলজিস্ট, তাদের দেখবেন এই সময়টা ভালো যাবে। বিজনেসম্যান যারা আছেন, ব্যবসা করেন যারা, তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট পজিটিভ যাবে বলে আমি মনে করছি। তবে মাথায় রাখতে হবে ইমোশনও কিন্তু চাপ দেবে। যেমন লজিক্যাল হওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হবে, তেমনই back of the mind emotion আপনাকে কিছু প্রেশার দিতে পারে, back of the mind emotion আপনাকে কিছু ক্ষতি করে দিতে পারে। So emotion is important here. এমন কোনো কাজ করা যাবে না যেখানে ইমোশনাল দিক থেকে আপনার নেগেটিভিটির মাত্রাটা বাড়ে। সো ইমোশনটাকে কন্ট্রোল করতে হবে যতটা সম্ভব। আমার মনে হয় কন্ট্রোল করাটা উচিত বা কন্ট্রোল করা যেতে পারে। আরও কয়েকটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইব, যার মধ্যে ফার্স্ট অফ অল আমি আপনাদের বলে রাখি, বহু জাতক জাতিকারা রয়েছেন যারা বারংবার একটা দ্বিধার মধ্যে থাকেন, বারংবার একটা প্রেশারের মধ্যে থাকেন যে কোনো না কোনোভাবে হেলথ ঠিক হতে চায় না। আমি বলে রাখি তিনটে হেলথ প্রবলেমের কথা। একটা হলো অ্যালার্জি, স্কিন অ্যালার্জি বা যে কোনো ধরনের অ্যালার্জিতে যারা ভোগেন। নাম্বার 2 হচ্ছে ব্যথা, লিম্প, হাতে কোনো ব্যথা বা ব্যাক বোনে কোনো ব্যথা, স্পাইনাল কর্ডে কোনো ব্যথা, এটা নিয়ে যারা ভোগেন, এবং তৃতীয়ত হচ্ছে শ্বাসকষ্টজনিত বিষয়ে যারা ভোগেন, তাদের এই সময় কিন্তু একটু সচেতনতা রাখতে হবে। যদিও এক্সট্রিম কোনো নেগেটিভিটির লক্ষণই নেই, শুধুমাত্র হয়তো সাময়িকভাবে একটু স্ট্রেসটা বাড়লো, সাময়িকভাবে হয়তো একটু স্বাস্থ্য নিয়ে ভুগলেন, তো সাময়িক ভোগান্তির জায়গাটা বেশি, খুব কঠিন কিছু ভোগান্তির অবকাশ নেই, খুব কঠিন কিছু নেগেটিভিটির অবকাশ নেই। সো রিল্যাক্স থাকতে পারেন, nothing negative will happen. Relax থাকতে পারেন, ব্যাপক ঋণাত্মকতা আসবে না। যে সমস্ত জাতক জাতিকারা সমাজে একটু গণ্যমান্য ব্যক্তিত্ব যুক্ত রয়েছেন যে কোনো ধরনের পদে, প্রশাসনিক পদ হতে পারে, ইলেকটেড সিলেক্টেড পদ হতে পারে, তাদের কিন্তু ভাইবস ভালো। ব্যবসায়ীদের ডেভেলপমেন্ট হবে। এই সংযোগে কিছু দেখুন তো পুরনো টাকা পয়সা পাওয়া যেতে পারে কিনা, কিছু ভালো যোগাযোগ পাওয়া যাবে, এটা শিওর। কিছু ভালো যোগাযোগ আসবে, কিছু দূরের যোগাযোগ আসবে, তবে দূরের ভ্রমণে সচেতন রাখতে হবে। এই সময় খুব ভালো কিছু যোগাযোগ আপনারা তৈরি করতে পারবেন। যে যোগাযোগগুলো দীর্ঘদিন ধরে তৈরি করার চেষ্টা করেও আপনারা পারছেন না তৈরি করতে, সেই ধরনের বিষয়ে কিন্তু যোগাযোগের মাত্রাটা অনেকটা বাড়বে, সেই ধরনের বিষয়ে কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটাই বাড়বে। তবে এখানে চেষ্টা করতে হবে যাদের শত্রু বয়সের থেকে ছোট, মানে গুপ্ত শত্রু, আপনি বুঝতে পারেন মাঝে মাঝে যে শত্রু সম্ভবত করে কিন্তু না বয়সের থেকে ছোট, মানে আপনার থেকে তার এজ কম, এরকমভাবে যারা শত্রুতা করার চেষ্টা করে, এরকম কিছু শত্রু যদি আপনার প্রকৃত অর্থে থেকে থাকে, তো আমাদের সেই সকল শত্রু থেকে সচেতনতা রাখার চেষ্টা করতে হবে। আর আমি বিশ্বাস করি আমরা চেষ্টা করলে সম্মিলিতভাবে কোনো ব্যাপার নয়, শত্রু থেকে সচেতনতা রাখতে পারবো। আর খুব ইম্পর্টেন্ট হচ্ছে কাগজপত্র। যে কোনো কাগজপত্র সাবমিট করতে যাচ্ছেন, যে কোনো কাগজপত্র রিলেটেড ম্যাটারে কাজ করছেন, খুব বেশি সচেতনতা রাখুন। অর্থাৎ যাদের কাগজপত্রের ঝামেলা আছে, কাগজপত্র নিয়ে অফিস আদালত করে বেড়াচ্ছেন, যারা অলরেডি এরকম একটা ম্যাটারে বাধ্য হয়ে হোক যেভাবেই হোক না কেন যুক্ত হওয়ার চেষ্টা করেছেন, তাদের একটা ভেরি প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারবো। অর্থাৎ এই ধরনের বিষয়েও আমরা একটা যথেষ্ট পজিটিভ আউটকাম দেখতে পারবো। মাথায় রাখতে হবে যারা শিক্ষকতার পেশায় রয়েছেন, মাঝে সমস্যা হয়েছিল, তাদের সমস্যা এখন একটু কম, পজিটিভিটি বাড়বে। যারা IT সেক্টরে আছেন কর্কটের, তাদের ক্ষেত্রে পরিবর্তনের একটা চিন্তাভাবনা আপনারা অনেকেই করছেন, তো পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, পরিবর্তন হয়ে যাওয়ার প্রবাবিলিটিটা অনেকটা বেশি। আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনাদের যাদের পরিবর্তন হচ্ছে না, এখনও পর্যন্ত পরিবর্তন হয়নি, অনেক চেষ্টা করেও পরিবর্তনের জায়গায় পৌঁছাতে পারেননি, সেখানে কিন্তু গ্রোথ বা অপরচুনিটিস তৈরি করতে পারবেন। আপনারা অনেক বেশি ভালো থাকুন। আমি আশা রাখি ধীরে ধীরে আরও বেশি পজিটিভিটির দিকে আস্তে আস্তে আমরা সম্মিলিতভাবে যেতে পারবো। আর mercury ট্রানজিট রাশিতে আপনাদের 70 দিনের ট্রানজিট বেশ ভালো। জাস্ট খেয়াল রাখতে হবে 18ই জুলাই থেকে 11ই আগস্ট ডিসিশনের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। হঠাৎ করে কোনো কাজ করাটা আপনার জন্য রিস্কি হতে পারে। সো যাই করুন না কেন, do anything that you want to do, but খুব স্পেসিফিকভাবে বুঝে শুনে করুন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।